কেমন আছেন আপনারা? আশা করি অবশ্যই ভালো আছেন। কৃষিভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান কৃষকের ফসল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমরা আসলাম ব্রাহ্মণবাড়িয়ায়। এখানে রয়েছে একজন সফল উদ্যোক্তা মোহাম্মদ মোস্তাক মোল্লা। মৎস্য খামারের পাশাপাশি করেছে ডেয়ারি ফার্ম, আর শখের বসেই কবুতর পালন করছে। তাহলে দর্শক চলুন দেরি না করে তার সফলতার গল্প শুনে আসি।
বাবার অনেক ইচ্ছে ছিল খামার করার, কিন্তু সেই ইচ্ছাটা পূরণ করতে।
জানি যে এই এলাকার মধ্যে বা এই জায়গাটার মধ্যে উনি একটা পোলট্রি করবে। এখন আমার বাবার সেই স্বপ্নটা পূরণ করতে পারছি বলে আমার মনে হয়।
মানে এই ব্যবসার আগে কি করেছিলেন?
এই ব্যবসার আগে আমি বিভিন্ন ব্যবসা করতাম, কিছুদিন কন্ট্রাক্টারি করছি, কিছুদিন আগে আমার ট্রাক ছিল কয়েকটা, ওইগুলি করতাম, দেখাশোনা করতাম, ওভাবেই করতাম।
আচ্ছা আচ্ছা
কিন্তু 2000 সনে যখন হজ করলাম, হজ করার পরে আমি ওই ব্যবসাগুলি টোটালি স্টপ করে দিয়েছি।
আচ্ছা।
চিন্তা করলাম হালাল মতো চলতে হবে, ওই সুবাদে আমি ওইদিকে টার্ন করলাম।
এখানে কত শতাংশ জায়গা আছে?
শতাংশ বলতে এখানে প্রায় 40 খানি জমি।
এই পুকুর যে কত চাষ করছে, মানে মাছ চাষ করছেন, এটা কত বছর থেকে করছেন?
পুকুর চাষ করে পুকুরটা করছি আপনার মাছ চাষে গেছি আমি 2004-এর পর থেকে।
দর্শক, এখানে শুধু খামারই নয়, রয়েছে বিভিন্ন রকমের গাছ।
আম গাছ টোটাল মিনিমাম 200 আম গাছ।
200 আম গাছ। হ্যাঁ, এটা কত বছর হয়েছে?
এটা 10 বছর।
10 বছর। তাহলে এই গাছটা থেকে কিভাবে আপনারা আগরটা ইয়া করছেন?
যারা আগরের বা গার্ডেন আছে বা যারা আগর প্রসেস করে তারা দেখে গেছে, তারা বলতেছে আরও কয়েকটা বছর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই
আর আগর গাছের যে এই যে ফাঙ্গাসগুলি, এই ফাঙ্গাসগুলি যত বেশি ফাঙ্গাস পড়বে ততই আগর গাছের ভ্যালু বাড়বে।
হ্যাঁ, এই চারাটা কিভাবে আনছেন?
চারাটা আমি কালেকশন করছি নার্সারি থেকে,
কোথা থেকে? নার্সারি থেকে। এটা কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
না অ্যাভেলেবল না।
আচ্ছা, এই গাছটা কি?
এটা হলো গোলমরিচের গাছ, গোলমরিচের, সাদা গোলমরিচ।
এটা গোলমরিচের, সাদা গোলমরিচটা।
হ্যাঁ,
এটা আমাদের বাংলাদেশে কি এখন অ্যাভেলেবেল উৎপাদন হচ্ছে?
না অ্যাভেলেবল না, সিলেটে।
মিনিমাম 8 কেজি।
কয় বছর হবে এটা?
এটা 6-7 বছর।
এটা ডিমটা কিভাবে?
হ্যাঁ, ডিম হয়। ডিম আমরা এই যে নাভির গোড়ায়, এই কাঙ্খার গোড়ায় ইঞ্জেকশন পুশ করি, এই কাঙ্খার গোড়ায় ওই জায়গায়, এই জায়গায়।
এই জায়গায়, এই জায়গায় না?
হ্যাঁ,
এখানে পানি কতটুকু পরিমাণ আছে?
এখানে পানি 7 ফিট আছে।
আচ্ছা, খাবারটা কি দিচ্ছেন এই মাছের জন্য?
তো শীতে ফিড দেই, আবার এইসব মাছের খোল দেই, কুড়া দেই, ভুসি দেই।
কি ফিড? আচ্ছা, এটার মূল্য কতটুকু হবে এই মাছটার?
এই মাছটার মূল্য মিনিমাম আপনার 2500 টাকা, 3000 টাকা।
3000 টাকা। এটা কোথায় কোথায় বিক্রি করছেন এই মাছটা?
এটা তো ব্রুট মাছ, এটা বিক্রি করি না।
হ্যাঁ, মানে
অন্যান্য মাছ বিক্রি করি আমরা। ওই ইন্ডিয়া যায় কিছু মাছ, লোকাল মার্কেটে যায়, আমাদের ডিস্ট্রিক্টে আদার ডিস্ট্রিক্টও যায়।
আচ্ছা আচ্ছা,
অনেক চাহিদা থাকার কারণে মাছ চাষ করে ভালো আয় করা সম্ভব। স্থানীয় হাট বাজার ছাড়াও দূরবর্তী বাজারে মাছ বিক্রি করে লাভ করা যায়। তাছাড়া বিদেশে মাছ রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করাও সম্ভব।
এরকম মাছ আপনার কতগুলি আছে?
এগুলি মাছ আছে আপনার প্রায় 1 টন,
1 টন। আচ্ছা, এটা কতটুকু হবে ওজন?
এটা 6 কেজি।
6 কেজি। আচ্ছা, এটা কি আপনারা কোনো ভ্যাকসিন ওষুধ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন তো অ্যাপ্লাই হইতেছে, মেডিসিন অ্যাপ্লাই হয়।
এরপর দিচ্ছেন না?
রেণুটা সাধারণত আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, লোকাল যায়, সরকারি হ্যাচারি আরও কিছু নেয় মাঝে মধ্যে।
আচ্ছা
যে কোনো নির্দিষ্ট জলাশয়ের পরিকল্পিত উপায়ে স্বল্প পুঁজি, অল্প সময় ও লাক্ষ্য প্রযুক্তির মাধ্যমে মাছের বিভিন্ন নিয়ম মেনে নানা জাতের মাছ চাষ করা যায়। একদিকে যেমন মাছ চাষ করে আমিষের চাহিদা পূরণ করছেন, অন্যদিকে কর্মসংস্থানেরও ব্যবস্থা হয়েছে।
উপর স্তরে যে মাছগুলি, সেই মাছগুলি হলো ভাসমান খাবার। এটা নিচে মাছ আছে বাংলা মাছ, যেমন রুই, কাতলা বা মিরকা, গন্যা, শিং মাছ কিছু আছে এরকম।
আচ্ছা, এখানে সর্বমোট পুকুর কয়টা?
পুকুর 14টা পুকুরের মধ্যে বিভিন্ন পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ। পাবদা এককভাবে, আরেকটা পুকুর আছে শিঙি এককভাবে, আরেকটা পুকুর আছে গুলশা এককভাবে, আরেকটা পুকুর আছে ট্যাংরা এককভাবে।
আচ্ছা
যেমন আমরা ওই একটা পুকুরে 2 লক্ষ শিং মাছ দিচ্ছি একটা পুকুরে, 3 গাড়ি পুকুরে। নর্মাল যে পার্সেন্টেজ থাকে পুকুরে, এর থেকে 4 গুণ মাছ দিচ্ছি আমরা ওই মেশিনটা ব্যবহার করে।
আচ্ছা
যে জায়গার মধ্যে মনে করেন যে 1 লাখ মাছ বা 50,000 মাছ দিতে পারতাম, সেই জায়গার মধ্যে আমরা 2.5 লক্ষ মাছ দিচ্ছি।
আচ্ছা,
পাশাপাশি সরকারিভাবে মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকেও তরুণ উদ্যোক্তাদের প্রশিক্ষণ দিয়ে থাকে।
আমরা নর্মালি প্রতি চাষির বেলায় বিনামূল্যে পানি পরীক্ষা করে দিচ্ছি, পুকুর পরিদর্শন করে প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছি এবং নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে বিশেষ করে আমরা যাতে আরও বাণিজ্যিকভাবে দেশীয় প্রজাতির মাছগুলো চাষে উদ্বুদ্ধ করতে পারি, সেক্ষেত্রে আমরা প্রদর্শনীর ব্যবস্থা করে দিচ্ছি। অ্যারেটর অলরেডি আমরা দেখছি যে চলছে, অনেক পুকুরে অ্যারেটর চলছে। তো আমি মনে করি যে ওনার মতো যদি এরকম সফলভাবে আধুনিক প্রযুক্তি গ্রহণ করে কেউ মাছ চাষ করে, সবাই লাভবান হবে। আমি চাই ব্রাহ্মণবাড়িয়া জেলায় এরকম আরও অনেক সফল উদ্যোক্তা তৈরি হোক।
আমাদের দেশের স্বাদু পানিতে 260টিরও বেশি প্রজাতির মাছ রয়েছে। এছাড়া খাড়ি অঞ্চলেও লোনা পানিতে রয়েছে কয়েকশো প্রজাতির মাছ। তবে মাছ চাষ শুরু করার আগে প্রয়োজন হচ্ছে সঠিক, সুষ্ঠু এবং বিজ্ঞানসম্মত পরিকল্পনা করা।
এই যে মাছ চাষ করছেন আপনি, এটার পরবর্তী ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আপনার?
এখন দেখেন না ওই যে অ্যারোটা চলতেছে, ইয়ে চলতেছে, বিভিন্ন মেশিনপত্র ইউজ হইতেছে।
আচ্ছা,
যতদিন যাবে কালচার আরও উন্নত হবে।
পুকুরের মাছগুলি আপনারা কোথায় বিক্রি করছেন?
ঢাকা যেতেছে, মৌলভীবাজার যেতেছে, হবিগঞ্জে যেতেছে, চিটাগাং যেতেছে, কুমিল্লা যেতেছে।
প্রতি বছরে আপনার আয় কতটুকু আসে এখান থেকে?
প্রতি বছরে আপনার 40-50 লক্ষ টাকা মিনিমাম। নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে আমি একটাই কথা বলবো, করার আগে কিছু ঘাটেন, দেখেন, বিভিন্ন জায়গায় ঘুরেন, কীভাবে তারা করতেছে, ওগুলি ভালোভাবে পর্যবেক্ষণ করে তারপরে সিদ্ধান্ত নেন।
গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে অনেকে হয়তো ভুল ধারণা থাকতে পারে, এটা প্রসঙ্গে আপনি যদি একটু বলতেন।
আমি যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে কম খরচে ভালোভাবে লাভবান হতে পারি, তো কেন আমি বিভিন্ন অবৈধ পথে যাব? আমরা এই জন্য আমার বিভাগ থেকে আমরা একটা প্রকল্পই, আপনারা জানেন যে হৃষ্টপুষ্টকরণ একটা প্রকল্প আছে, এর আওতায় এই গত বছর আমরা কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়া ৯টা উপজেলায় আমরা ৪৫০ কৃষককে এই গরু হৃষ্টপুষ্টকরণের উপরে ট্রেনিং দিয়েছি। এরা সেগুলাকে বৈজ্ঞানিক উপায়ে প্রতিপালন করতেছে এবং এগুলা মানুষের জন্য একেবারে 100% নিরাপদ।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা এটা খুবই উর্বর একটা জেলা। এখানে কৃষি পণ্য যেমন অধিকতর উৎপাদন হয় এই উর্বর জেলায়, যেমনই মাছ উৎপাদন হচ্ছে তেমনি এখানে শুটকি উৎপাদন হচ্ছে। এই শুটকি এবং মাছটা বিভিন্ন জায়গায় দেশের একেবারে প্রত্যন্ত এলাকায় গিয়ে এটা বিপণন হচ্ছে। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরই এটা একটা বিশাল কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। আমাদের জেলা প্রশাসক জনাব হায়াতুদ্দৌলা খান স্যার আমাদের মৎস্য, লাইভস্টক এবং কৃষির উন্নয়নে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। এ ধরনের মোল্লা হ্যাচারির প্রতি বছর 50 লক্ষ টাকার অধিক শুধুমাত্র ওনার মুনাফাই থাকে। আর একটা বিষয় হচ্ছে উনি দেশের বাইরেও, দেশের চাহিদা মিটিয়ে দেশের বাইরেও উনি রপ্তানি করছেন। আমরা যে একটা উন্নত দেশের কাতারে আমরা যাওয়ার জন্য একটা যে প্রস্তুতি, আমি মনে করি আজকে মোল্লা হ্যাচারিজ সেই প্রস্তুতিরই একটা অংশ।
গতবারের প্রতিবেদন অনুযায়ী 2017 সালে স্বাদুপানির মাছ উৎপাদনে বাংলাদেশ এক লাফে পঞ্চম থেকে তৃতীয় স্থানে উঠেছিল।
আধুনিক প্রযুক্তির কারণে আজকে দেশ মৎস্য চাষে অনেক এগিয়ে গেছে। মোল্লা হ্যাচারি এটাতে করাতে এই অঞ্চলের কত লোক কর্ম করতেছেন, কত লোক এখানে জব করে বাঁচতেছেন।
হ্যাঁ,
এর জন্য আমি মোল্লা হ্যাচারিকে ধন্যবাদ জানাই। এরকম আরও যেখানে যারা আছে, যাদের সাধ্য আছে, বিভিন্ন জায়গায় যে সব করলে জনগণ কিছু কাজ করতে পারবে, জনগণের উপকার হবে, অর্থনৈতিক উপকার হবে। আমি আহ্বান জানাচ্ছি তাদেরকে, আপনি এসব চিন্তা করে এগুলি করেন। আপনি এখন তো বুঝি ড্রামের ভিতরে মৎস্য চাষ করে একটা মধ্যে দিয়া লক্ষ লক্ষ টাকা বাড়াই ফেলে, জবের জন্য বসে থাকেন না। আপনি বলেন আমি কাজ করতে চাই।
করোনাকালে অন্যান্য উৎপাদন।